Hi and welcome to my YouTube channel Hasi একাডেমিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন জিকে প্র্যাকটিস সেট নিয়ে, প্র্যাকটিস নাম্বার 16। এখানে ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ প্রশ্ন রয়েছে, যেগুলি গ্রুপ ডি, গ্রুপ সি এবং রেলওয়ে বিভিন্ন পরীক্ষার কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো শুরু করি প্রথম প্রশ্ন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথম প্রশ্ন রয়েছে, কোন শাসকের শাসন আমলে মঙ্গলরা ভারত আক্রমণের জন্য এসেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, ইলতুৎমিশের আমলে। আমার বলার আগেই তোমরা দেখে নেবে যে উত্তরটি পারলে কিনা এবং 30-এর মধ্যে কত পারলে শেষে কমেন্টে জানিয়ে দেবে। সাঁচি স্তূপ কে নির্মাণ করেছিল? সাঁচি স্তূপ নির্মাণ করেছিল সম্রাট অশোক, মৌর্য শাসক সম্রাট অশোক। এরপরে প্রশ্ন, কোন সুলতান ইকতা প্রথার বিলোপ করেন? ইকতা ব্যবস্থা বা ইকতা প্রথার বিলোপ করেন কোন সুলতান? অপশন ডি, আলাউদ্দিন খলজি, আর এটি প্রচলন করেন ইলতুৎমিশ। চলো পরের প্রশ্নে, দ্বিতীয় পানিপথের যুদ্ধে মোগল বাহিনীর নেতৃত্বে কে ছিলেন? মোগল বাহিনীর নেতৃত্বে ছিলেন অপশন সি, বৈরাম খাঁ। আর যুদ্ধটা হয়েছিল হিন্দু রাজা হিমুর সঙ্গে। বৈরাম খাঁ ছিল আকবরের সেনাপতি। চলো পরের প্রশ্নে, সূর্য সিদ্ধান্ত এই বইটি কার লেখা? সূর্য সিদ্ধান্ত এই বইটি লেখা option B Aryabhata. Option B সঠিক উত্তর। পরের প্রশ্ন, চীনা পরিব্রাজক হিউয়েন সাং কার শাসনামলে ভারতে আসেন? হিউয়েন সাং হর্ষবর্ধনের আমলে ভারতে আসেন। অপশান ডি সঠিক উত্তর। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে। এই ভিডিওতে অবশ্যই 100টা লাইক প্রয়োজন, 100টা লাইক তো অবশ্যই হওয়া চাই, কারণ এত সুন্দর একটি সুন্দর ভিডিও, গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়ে এই সেটটি সাজানো হয়েছে। চলো পরের প্রশ্নে, কোন শাসককে ভারতের রক্ষাকর্তা বলা হয়? ভারতের রক্ষাকর্তা বলা হয় অপশান সি স্কন্দগুপ্তকে। কেন? কারণ তিনি হুন আক্রমণ থেকে ভারতকে রক্ষা করেছিলেন বলে। চলো পরের প্রশ্নে, সকারি উপাধি ধারণ করেছিলেন কোন সম্রাট? সকারি উপাধি ধারণ করেছিলেন অপশান ডি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় কেন? কারণ তিনি শক রাজাদের পরাজিত করেছিলেন বলে। চলো পরের প্রশ্নে, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয় অপশান সি সমুদ্রগুপ্তকে। পরের প্রশ্ন, সাতবাহনদের মুদ্রা কী নামে পরিচিত ছিল? নিষ্ক, মনা, প্রোটিন, কর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি প্রোটিন নামে। পরের প্রশ্ন, গান্ধার শিল্প কোন যুগের অমর সৃষ্টি? গান্ধার শিল্প কোন যুগের অমর সৃষ্টি? গুপ্ত, পাল, কুষাণ, সেন। কুষাণ যুগের অমর সৃষ্টি। পরের প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? কনিষ্কের রাজধানী কোথায় ছিল? অপশান সি পুরুষপুর বা পেশোয়ার।
পরের প্রশ্ন, ভারতবর্ষকে প্রথম আক্রমণ করেছিল কারা? আরবরা, মঙ্গলরা, হুনরা, পারসিকরা। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, পারসিকরা। চলো এর পরের প্রশ্নে। পরের প্রশ্ন রয়েছে, অমিত্রাঘাত উপাধি কে ধারণ করেছিল? অমিত্রাঘাত উপাধি কে ধারণ করেছিল? অমিত্রাঘাত উপাধি ধারণ করেছিল অপশন বি, বিন্দুসার। এরপরের প্রশ্ন, মৌর্য যুগের মুদ্রা কি নামে পরিচিত ছিল? মৌর্য যুগের মুদ্রা কি নামে পরিচিত ছিল? পান, সুপারি, চুন, জর্দা। প্রশ্নটা শুনে হাসি পাচ্ছে তাই না? তো এক্ষেত্রে হাসি পাওয়ারই কথা, কারণ এগুলি তো নেশা জাতীয় দ্রব্য, এটি আবার মুদ্রার নাম কিভাবে হয়? হ্যাঁ, এটাই ছিল সঠিক উত্তর, অপশন এ, পান। পান নামে পরিচিত ছিল তাদের মুদ্রার নাম। চলো পরের প্রশ্নে, দিব্য বা দিব্যক নিম্নলিখিত কোন বিদ্রোহের নেতা ছিলেন? কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? কোল বিদ্রোহ, কৈবর্ত, সাঁওতাল, মুন্ডা। সঠিক উত্তর হবে অপশন বি, কৈবর্ত বিদ্রোহের সঙ্গে। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা কোন জেলা থেকে দেখছো কমেন্টে জানাও, তবে আমি বুঝবো যে কোন জেলার শিক্ষার্থীরা বা ছাত্রছাত্রীরা বা বন্ধুরা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে। তোমরা অবশ্যই জানাবে ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছো। আমি দেখতে চাই কোন জেলার মানুষ আমার এই চ্যানেলের সঙ্গে বেশি যুক্ত রয়েছে। চলো পরের প্রশ্নে, কলহন বিরচিত গ্রন্থটির নাম কি? কলহন একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেছেন, তো সেই গ্রন্থটির নাম কি বলতো? সঠিক উত্তর হবে অপশন সি, রাজতরঙ্গিনী। চলো পরের প্রশ্নে, কত সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়? 18 নম্বর প্রশ্ন, কত সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়? সঠিক উত্তর হবে অপশন সি, 1192। আর প্রথম হয় প্রথম যুদ্ধটি হয়েছিল 1191 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে। চলো পরের প্রশ্নে, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদকে? সিপাহী বিদ্রোহের প্রথম শহীদকে? রানী লক্ষ্মীবাই, রানা সাহেব, তাতিয়া টোপি, মঙ্গল পাণ্ডে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে মঙ্গল পাণ্ডে। চলো পরের প্রশ্নে, কত সালে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়? কত সালে? 1800, 1817, 1824, 1835। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1817 সালে। এরপরের প্রশ্ন, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন অপশন সি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা। চলো পরের প্রশ্নে, 1839 সালে গঠিত তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা কে? স্বামী বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী, দেবেন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণ পরমহংস। সঠিক উত্তর হবে অপশন সি, দেবেন্দ্রনাথ ঠাকুর। ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত কে? লতা মঙ্গেশকর, আশা ভোসলে, সুচেতা কৃপালিনী, সরোজিনী নাইডু। সঠিক উত্তর হবে অপশন ডি, সরোজিনী নাইডু। চলো এবারে পরের প্রশ্নে, 24 নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্ত হয়েছিল কোন চুক্তির মধ্য দিয়ে? এক্ষেত্রে প্রথম বিশ্বযুদ্ধে আমরা জানি যে জার্মানি, তুরস্ক এবং অস্ট্রিয়া চরমভাবে পরাজিত হয় এবং তাদের উপর একটা চরম বোঝা চাপিয়ে দেওয়া হয় জোরপূর্বক একটি চুক্তির মাধ্যমে, যে চুক্তিটার মধ্য দিয়েই প্রথম বিশ্বযুদ্ধের দামামা বন্ধ হয়। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে ভার্সাই সন্ধি, অপশন সি সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে, মেইন ক্যাম্প এটি কার আত্মজীবনী? জার্মানির ফেরার হিটলারের আত্মজীবনী, আমার সংগ্রাম যার অর্থ, মেইন ক্যাম্প হিটলারের আত্মজীবনী। চলো পরের প্রশ্নে, ইবন বতুতা কোন দেশের মানুষ ছিলেন? ইবন বতুতা কোন দেশের মানুষ ছিলেন? সঠিক উত্তর হবে মরক্কো, আফ্রিকার দেশ মরক্কোর তিনি মানুষ ছিলেন। তিনি এসেছিলেন মুহাম্মদ বিন তুঘলকের আমলে। এরপরে প্রশ্ন চলো দেখি, 27 নম্বর প্রশ্ন, পাট্টা ও কবলিয়ত কে চালু করে? পাট্টা ও কবলিয়ত চালু করে কে? আকবর, শের শাহ, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক। এটাই তোমাদের জন্য আজকে হোমওয়ার্ক থাকলো, এটাই তোমাদের জন্য আজ হোমওয়ার্ক। এই পাট্টা ও কবুলিয়ত কে প্রচলন করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কমেন্টে অবশ্যই জানাবে যারা পারবে, আর যারা পারবে না তারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। HASI ACADEMY, আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে বা অ্যাবাউট সেকশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে এই প্রশ্নের উত্তরের সম্পূর্ণ পিডিএফ ফ্রিতে পেয়ে যাবে। চলো পরের প্রশ্নে, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রচলন করে? বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলন করে অপশন ডি লর্ড ক্লাইভ। চলো পরের প্রশ্নে, পাতশালা বন্দোবস্ত কে প্রচলন করে? পাতশালা বন্দোবস্ত প্রচলন করে option A Lord Warren Hastings. এবং আজকের সর্বশেষ প্রশ্ন, তার আগে আরও একবার ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি এখনও লাইক করেননি আমি দেখতে পাচ্ছি, সুতরাং লাইকটি অবশ্যই করে দেন, তাহলে আমার এই ভিডিও বানানোটা কিছুটা হলেও সার্থক হবে এবং পরিশ্রম এর কিছুটাও প্রতিদান পাওয়া যাবে। সুতরাং যদি চ্যানেলটিকে ভালোবেসে থাকো এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক না দিয়ে যাবে না। তাহলে চলো শেষ প্রশ্ন কি বলছে, বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? স্যার সৈয়দ আহমেদ, তিতুমির, নবাব সলিমুল্লাহ, মৌলানা আবুল কালাম আজাদ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি মৌলানা এই তিতুমির। তিতুমিরের প্রকৃত নাম কি ছিল তোমাদের কমেন্টে জানাতে হবে। এই দুটো আরও একটি প্রশ্ন তোমাদের অ্যাড করলাম হোমওয়ার্কের জন্য। তিতুমিরের প্রকৃত নাম কি ছিল সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।